স্বর্ন দিয়ে বাঁধানো কবর। বগুড়ার আঞ্জুমান ই গোরস্থানে রয়েছে সেই কবরটি। সেই কবরের ভিতরে রয়েছে সোনা দানা মানিক মুক্তা হীরা জহরত। তাই তো এই কবরকে ঘিরে রয়েছে নানা রহস্য আর ভালোবাসার এক করুণ ইতিহাস।
ওই টিকিট মাস্টার বলছিল যে তোমাকে আমি বিয়ে করবো, তুমি কি চাও?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, রাজি তো হয়নি তো মুসলমান যে, আর ওই যে ইহুদি খ্রিস্টান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রুপজান বিবিকে যখন কবর দেওয়া হয়, ঠিক তার কবরের সাথে কিছু সোনাদানা এবং ধনরত্নও তার পায়ের কাছে রেখে দেওয়া হয়। কয়েকবার নাকি এইটা ডাকাতেরাও চেষ্টা করেছে এই ধনরত্নগুলো তুলে নেওয়ার জন্য, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। আশেপাশের লোকজনের বাধার মুখে পড়ে তারা এখান থেকে পালিয়ে চলে গেছে, তারা এই ধনরত্নগুলো তুলতে পারেনি। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া রেলওয়ে স্টেশনে। এখন আপনারা হয়তো মনে করবেন যে আমি রুপজান বিবির কবর দেখাতে এসে বগুড়া রেলওয়ে স্টেশনে কেন? কারণ এখানেই রুপজান বিবির যে স্বামী খ্রিস্টান বাবু ছিলেন, তিনি এই বগুড়া রেল স্টেশনেই তিনি চাকুরি করতেন। সেই সুবাদেই রুপজান বিবির সাথে তার পরিচয় হয়। ভিউয়ার্স, বগুড়া স্টেশন থেকে ডালপট্টির ভিতর দিয়ে এগিয়ে যাচ্ছি নামাজগড় গোরস্থান অভিমুখে। কিছুক্ষণ আগেও এই রাস্তায় এত পরিমাণ জ্যাম ছিল যে আমি 30 মিনিট জ্যামে আটকে ছিলাম। ভিউয়ার্স, এটা মোস্তফা। তো মোস্তফা এবং আমি একসঙ্গেই সিটি ব্যাংকে ছিলাম এক সময়। সে আমার এক্স কলিগ, এখন ও আছে ইউনাইটেড ফাইন্যান্সে। এখন ওর সাথেই আমি যাচ্ছি নামাজগড় আঞ্জুমান ই আরা গোরস্থানের দিকে আমি যাচ্ছি। এখানেই সেই বগুড়ার যে রুপজান বিবি, তার কবরটি এখানেই রয়েছে। ভিউয়ার্স, আমি এখন বগুড়ার যে নামাজগড় যে গোরস্থান রয়েছে সেই গোরস্থানের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আমার দুই পাশে দেখেন শত শত কবর এখানে দেওয়া হয়েছে। এটা মূলত বগুড়ার যতগুলো গোরস্থান রয়েছে তার মধ্যে এটা অন্যতম এবং অনেক বড়। দেখেন বিশাল একটা গোরস্থান এটা, চারপাশে শুধু কবর আর কবর, প্রচুর কবর। এই শত শত কবরের মধ্যেও এখানে একটি কবর রয়েছে, যেই কবরকে ঘিরে রয়েছে লোমহর্ষক কাহিনী এবং বিশাল একটা ইতিহাস। সেই কবরটি আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব এবং আপনাদেরকে সেই কবরটি সম্পর্কেই কিছু বলবো।
মাসুম ভাই, মাসুম ভাই এখানে এই বিভিন্ন বিভিন্ন গোরস্থানে বাঁশ বাঁধা, চাটাই তৈরি করা বা বিভিন্ন বাঁশ টাস কেটে এগুলো একটু দেখাশোনা করা, এই কাজের জন্য এখানে আসতে।
হ্যাঁ
আবার মাঝে মাঝে ওনাকে আসতে ভালোও লাগে, কারণ উনি একদম এখানকার স্থানীয়।
হ্যাঁ, কারণ হ্যাঁ, আমার মায়ের কবরস্থান ওখানে, ওই যে আমার মায়ের কবরস্থান।
তো উনি এনার বলতেছে যে ওনার মায়ের কবর এখানে আছে, সেই মায়া থেকে উনি আসে।
হুম।
উনি মূলত আমাকে নিয়ে যাচ্ছেন এই রুপজান বিবির কবরটা দেখার জন্য।
বগুড়া শহরের আঞ্জুমান ই গোরস্থানের প্রথম গেট ধরে কয়েক কদম যাওয়ার পর পূর্ব প্রাচীর ঘেঁষে শুয়ে আছেন রুপজান বিবি। তাজমহল গড়ে সম্রাট শাহজাহান ভালোবাসার অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন। তেমনি বগুড়ায় সাত সমুদ্র ১৩ নদী পার হয়ে আসা ইংরেজ যুবক স্টেশন মাস্টার স্ত্রী রুপজান বিবির সমাধিসৌধ তৈরি করে তার ভালোবাসার পরিচয় দিয়েছেন।
ভিউয়ার্স, এইটাই হচ্ছে সেই ঐতিহাসিক রুপজান বিবির কবর, যেখানে তাকে সমাহিত করা হয়েছে।
কবরে শ্বেতপাথরে লেখা রয়েছে, সংসারের প্রান্তভাগে লোভিয়া জনম, দিন বেশে ছিল উচ্চ প্রণয় বৈভবে, প্রেমিকের অশ্রুজলে গাঁথা এ সমাধি, হে পথিক কৃপানেত্রে হেরিলে বারেক, ধন্য হবে শান্তি পাবে অন্তিম শয়নে। ব্রিটিশ আমলে বগুড়া রেল স্টেশনের দায়িত্বে আসেন এক খ্রিস্টান ইংরেজ বাবু। কর্মজীবনে ভালোবাসেন বগুড়ার সুন্দরী নারী রূপজান বিবিকে। প্রায় ১১০ বছর আগে রক্ষণশীল মুসলিম পরিবারের কুমারী কন্যাকে ভালোবেসে বিয়ে করাটা ছিল প্রায় অসম্ভব, কিন্তু ইংরেজ বাবুর ভালোবাসার কাছে সব কিছুই হার মানে। অনেক দেনদরবার ও সমাজপতিদের সম্মতিতে অবশেষে ইংরেজ খ্রিস্টান পুরুষের সাথে বাঙালি ললনার বিয়ে হয়। বিয়ের অনুষ্ঠানে সেই সময় বগুড়ার নবাব, জমিদার ও অনেক গণ্যমান্যরা অংশগ্রহণ করেন। সুখেই ঘর সংসার করার এক পর্যায়ে পেটে সন্তান আসে রূপজানের। তবে প্রসবকালীন জটিলতার কারণে রূপজানকে ট্রেন যোগে পাঠানো হয় কলকাতায়, কারণ সে সময় বগুড়ায় গাইনি সংক্রান্ত চিকিৎসা ছিল না বললেই চলে। ১৯১৫ সালের ১০ই মার্চ কলকাতায় বেদনাদায়ক মৃত্যু হয় রূপজান বিবির। তার লাশ বগুড়ায় আসলে শোকাচ্ছন্ন হয়ে যায় বগুড়া। মানসিকভাবে ভেঙে পড়েন রূপজানের প্রেমিক স্বামী। তিনি রূপজানের স্মৃতিকে অমর করে রাখতে নামাজগড় এলাকায় ১ বিঘা জমিতে খনন করেন একটি দিঘি। দিঘির পাড়েই সমাধিস্থ করা হয় রূপজানকে। দুর্ভাগ্যবশত সেই দিঘিটি এখন আর নেই। রূপজান বিবিকে কবর দেওয়ার সময় তার ব্যবহৃত সোনার গহনা, হীরা জহরত কবরে রেখে দাফন করেন। কেউ যেন সেগুলো চুরি করতে না পারে সেজন্য তিনি সমাধিটি ঢালাই করে তারপর সমাধির উপরে কাঠামো নির্মাণ করে দেন।
এই রূপজান বিবিকে যখন একই কবরে শায়িত করা হয়, তখন সেই সময়ের কিছু সোনাদানা, হীরাচুনি, পান্না দিয়ে তাকে সমাহিত করা হয়। এবং এই খবরটি যখন ডাকাতরা জানতে পারে বা আশেপাশের কিছু দুষ্ট লোকরা যখন জানতে পারে যে এই গোরস্থানে কিছু ধনরত্ন রয়েছে, তারা কয়েকবার চেষ্টা করে এবং চেষ্টার পরে ব্যর্থ হয়ে যায়। অনেকে বলে যে যেখানে কিছু আঘাতের চিহ্ন রয়েছে, দেখেন শক্ত হাতুড়ি বা লোহার সিমনি দিয়ে এইগুলোকে আঘাত করা হয়েছে। এই কবরটি তারা কয়েকবার ভাঙতে এসেও ব্যর্থ হয়ে চলে গেছে এখান থেকে। মূলত এই এলাকার লোকজন এই কবরটিকে তারা ভাঙতে দেয়নি, তখন থেকেই এইভাবেই রয়েছে। প্রচুর শক্তিশালীভাবে করা হয়েছে এই গোরস্থানটি। আচ্ছা, এই রুপজান বিবি সম্পর্কে আপনারা কতটুকু জানেন?
যখন ওর বিয়ের প্রস্তাব প্রথম হয়, হ্যাঁ, তখন ওই রেলের একটা অফিসার ছিল, টিকিট মাস্টার।
হ্যাঁ, আচ্ছা ভাই একটু দাঁড়ান।
হ্যাঁ, বুঝলেন, এইটুকু শুনেছি, বাবা আমাকে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওই টিকিট মাস্টার বলছিল যে তোমাকে আমি বিয়ে করবো, তুমি কি চাও?
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, রাজি তো হয়নি তো মুসলমান যে, আর ওই যে ইহুদি খ্রিস্টান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
হ্যাঁ, ওই রাজি না হওয়াতে পরে ওর লোকজন ধরে বলছে যে এই এই দিতে হবে। কি দিতে হবে?
হ্যাঁ
ওখানে একটা পুকুর করে দিতে হবে, ওখানে একটা ঘর করে দিতে হবে, ওখানে ঘরের ইয়ে করে দিতে হবে, মানুষ মরে গেলে ধোয়ানোর ব্যবস্থা করে দেওয়া লাগবে, আমাকে জায়গা কিনে আমাকে ঘিরে দিতে হবে ভিন্ন করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই সমস্ত সব ঠিক, সব যা করেছে একটা ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কিছু না কিছু সোনা দানা ওখানে দিয়ে একটা কবর দিতে রেখা দিচ্ছে।
আর কিছু সোনা দানা ছিল, এই সোনাটা দিয়ে ওই পায়ের কাছে, হ্যাঁ, পায়ের কাছে মারি দিছে।
অনেকে বলে যে আরো নাকি বেশি সোনা, এটা বলা যাবে না।
তাও হতে পারে অত অত দূর বড় বড় বেশি
আচ্ছা, এখানে যে পুকুরটা দেওয়া হয়েছিল, পুকুরটা কি এখন আছে না নাই?
না, পুকুরটা নাই। এইটা পুকুরটা আপনার ওই ওই সাতানে মেয়ে দিয়ে গেছে, এটা সাতানিক দিয়ে গেছে যে রুল করে করে কি কয় না, অক্প অক্প করে কয় যে তুই ডাকশন করবো।
পুকুরটা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইল করে, হ্যাঁ। আচ্ছা ভিউয়ার্স দেখেন, এই গোরস্থানটি অন্যান্য গোরস্থান থেকে অনেকটাই আলাদা। এর পাশ দিয়ে একটা বড় প্রাচীর দেওয়া হয়েছে, দিয়ে এই গোরস্থানটাকে এইভাবেই অক্ষত অবস্থায় রাখা হয়েছে।
এরপর স্টেশন মাস্টারের আর দেখা পাওয়া যায়নি। বগুড়াবাসীর কাছে আমানত স্বরূপ তার স্মৃতি রেখে গেছেন ভালোবাসার নিদর্শন। বগুড়া শহরের সবচেয়ে বড় গোরস্থান নামাজগড় কবরখানার পূর্ব প্রান্তে রুপজান বিবি সমাধি। নাম না জানা এক ইংরেজ সাহেবের ভালোবাসার স্মৃতি বহন করে আজও টিকে আছে ভালোবাসার নিদর্শন হিসেবে।